চিকিৎসক ও জনবল সংকটে ঝিনাইদহ সদর হাসপাতালের চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। হাসপাতালটিতে চাহিদা অনুযায়ী চিকিৎসক, নার্স ও সহায়ক জনবল নেই দীর্ঘদিন। এ অবস্থায় প্রতিদিন শত শত রোগী ভর্তি হচ্ছেন, সেবা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। শেখ সেলিমের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন রাজীব আহমেদ।
ঝিনাইদহ জেলা সদর সহ ছয় উপজেলার প্রায় বিশ লাখ মানুষের স্বাস্থ্যসেবার ভরসাস্থল দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই হাসপাতাল। কাগজ কলমে দুশো পঞ্চাশ শয্যা হলেও বাস্তবে এখনও চলছে একশো শয্যার জনবল দিয়ে। হাসপাতালটিতে নেই পর্যাপ্ত চিকিৎসক, নার্স সহ সহায়ক জনবল।
আসছি সকাল দশটায়, কিন্তু এসে এখন এখনো পর্যন্ত ডক্টর দেখাইতে পারি নাই।
পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নাই, তাই আমাদের ভোগান্তির শিকার হতে হচ্ছে।
বিয়াল্লিশ জন ডাক্তার নিয়োগ দেওয়া আছে, কিন্তু সর্বসময় আমরা যখন দেখতে আসি, রুগী টুগী দেখাতে আসি, সর্বোচ্চ বারো থেকে তেরো জন ডিউটি করে।
চিকিৎসকরা বলছেন, সাধ্যমতো সেবা দেওয়ার চেষ্টা করছেন তারা।
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি ঝিনাইদহবাসীকে সেবাটা মানে আমাদের সাধ্যমতো দেওয়ার, কিন্তু আমাদের এখানে ডাক্তার সংকটের কারণে আমরা পূর্ণাঙ্গভাবে দিতে হিমশিম খেয়ে যাচ্ছি।
এটা একশো শয্যা বিশিষ্ট হাসপাতালের যে জনবল ছিল, আমরা সেই জনবল নিয়েই বর্তমানে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। যদিও কাগজে কলমে এটা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, কিন্তু আসলে হাসপাতাল ঘুরে দেখা যাবে যে রোগীর সংখ্যা অনেক বেশি।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, সংকট নিরসনে বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করলেও কোনো ব্যবস্থা নেননি তারা।
ডিজিএনএম যেটা যেখানে সিস্টারদের অর্ডার হয় সেখানে আমরা প্রতি মাসে আমাদের লিস্ট দিচ্ছি এবং বারবার আমাদের ডাক্তার এবং স্টাফ যাতে দ্রুত আসে সেই পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। আমরা এই ক্ষেত্রে এখনও পর্যন্ত সেই পরিমাণ সহযোগিতা পাইনি।
হাসপাতাল কর্তৃপক্ষের দেওয়া তথ্য মতে, বর্তমানে ঝিনাইদহ সদর হাসপাতালের ইনডোর ও আউটডোরে প্রতিদিন গড়ে দুই হাজার পাঁচশো রোগী চিকিৎসা সেবা নিচ্ছে। হাসপাতালটিতে পঁচিশ জন চিকিৎসক সহ আশিটি পদ শূন্য রয়েছে। Rajib Ahmed, Channel I.